এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, আজকের জনমত সমীক্ষা আপনাদের সঙ্গে TV Sokal YouTube channel তুলে ধরছি আমরা। তবে এক আজব কাহিনী, কার্যত তৃণমূল এবার ক্ষমতা থেকে হারছে না বিজেপি এগিয়ে থাকছে, টক্করে টক্করে লড়াই এমনটাই সূত্রের খবর অনুযায়ী। তবে সি ভোটারের জনমত সমীক্ষা আমরা প্রায় 2000 ভোটারের সঙ্গে যখন কথোপকথন বলে দেখছি বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন গ্রামীয় শহর থেকে, তখন বিজেপির একটা জনঢলে জনপ্রবাস মানে জনপ্লাবন বলাই যেতে পারে, সেখানে বিজেপি এগিয়ে থাকছে এমনটাই সূত্র মারফত খবর। তবে বাংলাতে প্রত্যাবর্তন না পরিবর্তন, হাওয়া কিন্তু ঘুরছে। বিজেপি এগিয়ে থাকবে না তৃণমূল না বাম কংগ্রেস জোট? তবে সম্ভবত এবার বিজেপি পাচ্ছে 149টি আসন, যা ম্যাজিক ফিগারে পার করছে, এবং তৃণমূল কংগ্রেস পাচ্ছে সম্ভবত 120টি আসন। অন্যদিকে বাম কংগ্রেস জোট তারা মিলে পাচ্ছে সরাসরি রীতিমতো 25টি আসন সম্ভবত। বাংলাতে 294টি বিধানসভা আসন, যা ম্যাজিক ফিগার বা মেজরিটি বলা যেতে পারে 148। তাহলে 148টি আসন ম্যাজিক ফিগার পার করে 149টি আসন পাচ্ছে ভারতীয় জনতা পার্টি বিজেপি। তারা হিন্দু এলাকায় পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে কার্যত কিন্তু একটা বিজেপির ঝড়। তবে তৃণমূল 120টি আসন পেয়ে তারা কিন্তু ক্ষমতায় আসতে পারছে না। অর্থাৎ এটাও হতে পারে যে বাংলাতে একটা ত্রিশঙ্কু হচ্ছে। তবে বাংলার মানুষ শান্তিপূর্ণ বা শান্তিপ্রিয়ভাবে কি ভোটটা দিতে পারে? এই প্রশ্নটা আপনাদের কাছে বা আমাদের কাছে জনতার দরবারে TV Sokal YouTube channel প্রায় 5-6 হাজার ভোটারদের কাছ থেকে আমরা এই সমীক্ষাটি তুলে ধরেছি। তবে দিল্লির পরিবর্তন যদি করতে পারে, তাহলে এই পরিবর্তন কেন পশ্চিমবঙ্গে হবে না? এটাই এখন চ্যালেঞ্জের মুখে। চতুর্থবার ক্ষমতায় ফিরতে পারবে না রাজ্যের শাসক দল তৃণমূল, এটাই খোলা মাঠে একটা চ্যালেঞ্জের মুখোমুখি। তবে বিজেপি 149টি আসন নিয়ে ক্ষমতায় আসছে বাংলাতে 26-এর ভোটে। রীতিমতো তৃণমূল অনেকটাই পিছিয়ে থাকবে, বাম কংগ্রেস জোট তারাও পিছিয়ে থাকবে রীতিমতো। বিজেপি, আরো একবার বলছি, সম্ভবত বিজেপি 149টি আসনে এগিয়ে থাকতে পারে সম্ভবত, তৃণমূল কংগ্রেস এগিয়ে থাকতে পারে রীতিমতো সম্ভবত 120টি আসনে, অন্যদিকে বাম কংগ্রেস আইএসএফ জোট মিলে 25টি আসনে এগিয়ে থাকতে পারে সম্ভবত। আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। ধন্যবাদ দর্শক।